শিক্ষার মানেই ভবিষ্যৎ গড়া, আর সেই ভবিষ্যৎ গড়ার রাস্তার নাম টেকনিক্যাল হোম। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সপ্তাহে ছয় দিন নিয়মিত ক্লাস, মাসিক দুইটি মডেল টেস্ট, দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা ব্যাচ, মাসিক বেতনভিত্তিক পড়াশোনার ব্যবস্থা, সার্বিক তত্ত্বাবধানে অনলাইন ক্লাস সুবিধা, ফলাফল রেজাল্ট শিট আকারে প্রকাশ, প্রতি শনিবার পরীক্ষা ও আকর্ষণীয় পুরস্কার এবং প্রতিটি বিষয়ের জন্য স্যারের নিজ হাতে লেখা হ্যান্ডনোট। আমাদের কিছু কথা আপনি জানলে অবাক হবেন যে গত বছরে মোট এগারোশো জন পরীক্ষার্থী প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ করে, যেখানে সকল বিষয় পাশ করে পাঁচশো ষাট জন, অর্থাৎ পাঁচশো নব্বই জন পরীক্ষার্থী অকৃতকার্য হয়। যেখানে টেকনিক্যাল হোম কোচিং থেকে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পরীক্ষার্থী সকল বিষয়ে উত্তীর্ণ হয়। অর্থাৎ যারা উত্তীর্ণ পরীক্ষার্থী ছিল, তারা অধিকাংশই টেকনিক্যাল হোমের শিক্ষার্থী। তাই কোনো কোচিংয়ে ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই যাচাই করে নেবেন। কোনো শিক্ষার্থী ভর্তি হতে চাইলে তিনি সাত দিন ফ্রি ক্লাস করার সুযোগ পাবেন। আজই চলে আসুন কুষ্টিয়া পলিটেকনিকের সামনে। Phone number zero one seven nine six three nine three nine double eight অথবা zero one seven four six six one eight seven one six. Technical home, শিক্ষার জন্য সঠিক ঠিকানা।